নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আপনারা দেখছেন Gitimoy সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। যাত্রাকে ভালোবেসে, অভিনয়কে ভালোবেসে, যাত্রার সঙ্গে থাকা, অভিনয়ের পাশে থাকা। আর আমি আপনাদের সঙ্গে রয়েছি আকাশ। আবার একটি নতুন পর্ব নিয়ে হাজির হয়ে গেলাম। যাত্রার বিজ্ঞাপন সিরিজের এটি চতুর্থ পর্ব। এই পর্বে আমরা আরো কয়েকটি যাত্রাপালার বিজ্ঞাপন দেখে নেব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। আজকের ভিডিওর প্রথম যে যাত্রা দলটিকে নিয়ে আমরা আলোচনা করব, দলটির নাম হলো মা সিংহ বাহিনী অপেরা। এই মা সিংহ বাহিনী অপেরার এই চোদ্দশো একত্রিশ সালের সেরা সামাজিক যাত্রাপালা গান নিতাই চট্টোপাধ্যায় নিবেদিত ও ভৈরব গঙ্গোপাধ্যায় রচিত সিংহ বাহিনী ধরেছে ত্রিশূল, সিংহ বাহিনী ধরেছে ত্রিশূল। সূর্যলোক অপেরা। সূর্যলোক অপেরার বর্তমান বছরের যাত্রাপালা গান চাঁদনি রাতের চামেলি, চাঁদনি রাতের চামেলি। রচনা এবং নির্দেশনায় কুমার কিশলয়। শ্রেষ্ঠাংশে অভিনয় করছেন অঙ্কুশ, নন্দিনী ভট্টাচার্য ও রণজয় অভিনীত তাদের এ মরশুমের অর্থাৎ চোদ্দশো একত্রিশ সালের এক সেরা সামাজিক যাত্রাপালা গান চাঁদনি রাতের চামেলি। আকাশদ্বীপ অপেরা। আকাশদ্বীপ অপেরা চোদ্দশো একত্রিশ সালের সেরা সেরা নিবেদন গৌতম কুমার, সীমা চ্যাটার্জি, দীপ কুমার, কুমার সৌমেন, অশোক কুমার, মিস দিশা ও কুমার স্বপন অভিনীত কুমার কিশলয় রচিত এবং নির্দেশিত কীর্তন শেষ কুমারী নিরুদ্দেশ, কীর্তন শেষ কুমারী নিরুদ্দেশ। আদি অগ্রদূত অপেরা। আদি অগ্রদূত অপেরার বর্তমান বছরের যাত্রাপালা গান ঝঙ্কার ও রাজকিরণ অভিনীত শ্যামল মণ্ডল রচিত ও নির্দেশিত শেষ থেকে শুরু হোক জীবনের পথ চলা, আমি যে এক অন্ধ প্রেমিক ভালোবাসার ফেরিওয়ালা, ভালোবাসার ফেরিওয়ালা। লোকনাথ অপেরা। লোকনাথ অপেরার বর্তমান বছরের যাত্রাপালা গান তপন চক্রবর্তী রচিত ও নির্দেশিত যেও না দাঁড়াও বন্ধু, যেও না দাঁড়াও বন্ধু, যা শ্রেষ্ঠাংশে অভিনয় করবেন নবকুমার, রূপকথা চ্যাটার্জি, কুমার শুভজিৎ, রামকুমার, কুমার চিন্ময়, কৌশানী, মিস পাখি, কুমার রাকেশ অভিনীত তপন চক্রবর্তী রচিত ও নির্দেশিত যেও না দাঁড়াও বন্ধু, যেও না দাঁড়াও বন্ধু। রূপমঞ্জুরি অপেরা। রূপমঞ্জুরি অপেরার বর্তমান বছর যাত্রাপালা গান আমি কলঙ্কিনী নই, আমি কলঙ্কিনী নই, যা শ্রেষ্ঠাংশে অভিনয় করছেন মঞ্জিল ব্যানার্জি, প্রিয়া দাস, সুস্মিতা ও সব্যসাচী অভিনীত মঞ্জিল ব্যানার্জি রচিত ও নির্দেশিত আমি কলঙ্কিনী নই।
বিশ্ব বাংলা অপেরা। বিশ্ব বাংলা অপেরা চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের এক সুপারহিট যাত্রাপালা প্রযোজনা কাঁটায় ভরা লাল গোলাপ, কাঁটায় ভরা লাল গোলাপ, যা শ্রেষ্ঠাংশে অভিনয় করবেন পদ্মপ্রিয়া, কুমার রক্তিম, অঞ্জনা সিনহা, মিস্টার বস, কৌশানী, অগ্রদীপ, কুমার মণিমোহন অভিনীত, কুমার দীপ্ত রচিত ও নির্দেশিত কাঁটায় ভরা লাল গোলাপ, কাঁটায় ভরা লাল গোলাপ। নিউ তরুণ অপেরা। নিউ তরুণ অপেরা চোদ্দশো একত্রিশ সালের এক সুপারহিট যাত্রাপালা প্রযোজনা ভোলানাথ রায় রচিত রূপসীর মন বোঝেনি রাবণ, রূপসীর মন বোঝেনি রাবণ, যা শ্রেষ্ঠাংশে অভিনয় করছেন ভেলকি, রাহুল চ্যাটার্জি, মানিক চক্রবর্তী, সন্ধ্যা রায় অভিনীত অন্ধ সমাজের অগ্নিকন্যা, প্রতিবাদী আইনে পরিবর্তন, সোশ্যাল মিডিয়ায় দারুণ ছবি রূপসীর মন বোঝেনি রাবণ, রূপসীর মন বোঝেনি রাবণ। ভোলানাথ অপেরা। ভোলানাথ অপেরার বর্তমান বছরে যাত্রাপালা গান বাবলি ভট্টাচার্য রচিত ও নির্দেশিত কলির সংসারে কাঞ্চে রাধা, কলির সংসারে কাঞ্চে রাধা, যার শ্রেষ্ঠাংশে অভিনয় করছেন বিভিন্ন সিরিয়াল, সিনেমা এবং যাত্রার কিন্নরকণ্ঠী গায়িকা নায়িকা ভূমি ও কে আপন কে পর সিরিয়াল খ্যাত ধ্রুবরাজ, অনুরাগ, মিস জুলিয়া ও কুমার গৌরব অভিনীত বাবলি ভট্টাচার্য রচিত নির্দেশিত ভোলানাথ অপেরার বর্তমান বছরের যাত্রাপালা গান কলির সংসারে কাঞ্চে রাধা, কলির সংসারে কাঞ্চে রাধা। এই ছিল আজকের ভিডিও। আরো কিছু যাত্রাপালার বিজ্ঞাপন নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো আমাদের এই চ্যানেল Gitimoy স্টুডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যেতে যেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং আমাদের এই ভিডিওগুলি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, যাতে করে আমাদের ভিডিওগুলি অনেক দূর পর্যন্ত পৌঁছে যেতে পারে। তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। আজকের মতো বিদায় নিলাম। Bye bye.